এই বাংলাদেশ পুনর্গঠনে অবশ্যই যুবকদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। নতুন বাংলাদেশের পুনর্গঠনে যদি আবার আমরা ভুল করি, নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে, প্রতিনিধিত্ব বাছাইয়ের ক্ষেত্রে আগামী দিনে যদি বাংলাদেশের জনগণ ভুল করে, তাহলে আবারও আমাদেরকে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে আরো একটি গর্ত থেকে বের হয়ে আসার জন্য। আমার মনে হয় বাংলাদেশের জনগণ এবার অনেক সজাগ, অনেক সচেতন, ছাত্র এবং তরুণরা জাগ্রত আছে। আগামী দিনে বাংলাদেশের সামনের দিকে এগিয়ে যাওয়ার কোনো বিচ্যুতি তারা কোনোভাবেই মেনে নেবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভালো লাগছে যে এখানকার যারা অভিভাবক তারা দায়িত্ব নেন নাই, কিন্তু এই ইয়াং স্টাররাই ব্রাইট স্টার ক্লাবকে তিনতলা বিল্ডিং এ পরিণত করেছে। এটা তো অনেক, আমি মনে করি যে এটা আশার দিক এবং এটা আমাদের ছাত্ররা যে শক্তি, এটা আমরা স্থানীয়ভাবে এটা বোঝারও সুযোগ আমাদের হচ্ছে যে একটা ঐক্যবদ্ধ শক্তি, তারা যে কোনো চ্যালেঞ্জ নিতে পারে, যে কোনো পরিস্থিতি ওভারকাম করার জন্য তারা এগিয়ে আসতে পারে, তারা সময় দিতে পারে, শ্রম দিতে পারে, মেধা দিতে পারে, তারা তাদের জীবন দিয়ে যা করতে চায়, যা অর্জন করতে চায় সেটি করতে পারে। এটি যেমনিভাবে পাঁচই আগস্টের বিপ্লবের মাধ্যমে প্রমাণিত হয়েছে। আমাদের চাঁপাইনবাবগঞ্জের খুবই ঐতিহ্যবাহী এলাকা হুজরাপুর এলাকার ইয়াং স্টাররা ব্রাইট স্টার ক্লাবের নামে একত্রিত হয়ে তারা সেই ধরনের আরেকটি নতুন উদাহরণ আমাদের সামনে নিয়ে এসেছে। আমি আবারও তাদেরকে কৃতজ্ঞতা জানাই। প্রিয় ভাইয়ের আমার, যুবকরা এমন একটা শক্তি, যদি তারা মনে করে মনে করে তাহলে তারা ভাঙার জন্য লড়তে পারে, ভেঙে ফেলতে পারে। তারা যদি গড়তে চায় তাহলে সব বাধা অতিক্রম করে তারা গড়তে পারে। তারা যদি ধ্বংস করতে চায় তাহলে জীবন বিলিয়ে দিয়ে বিলিয়ে দিয়ে তা ধ্বংস করতে পারে। তারা যদি ধ্বংস ঠেকাতে চায় সেটির জন্য জীবন বিলিয়ে দিয়ে তারা ধ্বংস ঠেকাতে পারে।
আমরা পরাধীন ছিলাম এবং সেই পরাধীনতার শৃঙ্খল থেকে আমাদের ছাত্রদের নেতৃত্বে ছাত্র জনতা পাঁচই আগস্ট বাংলাদেশকে মুক্ত করেছে। একাত্তর সালে ভৌগোলিক সীমানা আমরা পেয়েছিলাম, আমরা আমাদের সার্বভৌমত্ব হারিয়েছিলাম। পাঁচই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের ছাত্র যুবকদের নেতৃত্বে দেশের জনগণ তাদের হারিয়ে যাওয়া সার্বভৌম ক্ষমতা তারা ফিরিয়ে পেয়েছে। আলহামদুলিল্লাহ। এটা উপলব্ধি করতে হবে। আমাদের আজকের তরুণদের স্লোগান দিল্লি না ঢাকা। তরুণদের স্লোগান হচ্ছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এদেশের জনগণের স্লোগান যে আমরা কোনো দাদাগিরি বা প্রতিবেশী রাষ্ট্রের কর্তৃত্ব আমার দেশে চাই না, এটা জনগণের বক্তব্য। আর ছাত্রদের বক্তব্য হচ্ছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। তাহলে এই যে চেতনা, আমি আমার রাষ্ট্র, সার্বভৌম রাষ্ট্র, এই রাষ্ট্রকে খবরদারি করার মতো কোনো প্রতিবেশী বা কোনো রাষ্ট্রকে আমরা বরদাস্ত করতে চাই না। আমাদের রাজধানী হচ্ছে ঢাকা, বাংলাদেশের প্রাণকেন্দ্র হচ্ছে ঢাকা, আমরা দিল্লিকে বরদাস্ত করতে পারি না। এটাই ছাত্রদের স্লোগান। এবং এই ছাত্রদের স্লোগানের সাথে, চাওয়া পাওয়ার সাথে, চেতনার সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের চেতনা, চাওয়া পাওয়া মিলে গিয়েছে। সুতরাং বাংলাদেশের যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, যে বিপ্লব সংগঠিত হয়েছে, এখানে দুইটি আদর্শিক ভিত্তি রয়েছে। তার এক হচ্ছে we want justice, দুই হচ্ছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই দুই স্লোগানের মধ্যেই দুটি আদর্শ রয়েছে, দুইটি দর্শন রয়েছে, দুইটি দৃষ্টিভঙ্গি রয়েছে এবং এই দৃষ্টিভঙ্গির সাথে আজকের বাংলাদেশের আঠারো কোটি মানুষ একাকার হয়ে গিয়েছে। এবং সবচেয়ে বড় অর্জন, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের নড়াচড়া যত বাড়ছে, বাংলাদেশের জনগণ, ছাত্র, যুবক, তরুণ সমাজ তত বেশি জাতীয় ঐক্য গড়ে তোলার জন্য আরো একাট্টা হচ্ছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমাদের নতুন বাংলাদেশ, তরুণ এবং ছাত্র জনতার নেতৃত্বেই আমরা পেয়েছি। আগামী দিনে নতুন বাংলাদেশকে যদি সুখী সমৃদ্ধশালী, we want justice, জাস্টিসের বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ, বৈষম্য মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হিসাবে বসবাসযোগ্য শান্তিময় বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে হয়, তাহলে আবারও তরুণ এবং যুবকদেরকে ঐতিহাসিক অবদান রাখতে হবে এবং আগামী দিনে সময় মতো কার্যকর পদক্ষেপ তাদেরকে গ্রহণ করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা অনেক রাজনৈতিক দল দেখেছি যারা অনেক ভালো ভালো কথা বলে ক্ষমতায় এসেছে, সন্ত্রাস দূর করতে পারেনি, দুর্নীতি দূর করতে পারেনি, বৈষম্য দূর করতে পারেনি। এই পনেরো বছরের বৈষম্যের ধারাই শুধুমাত্র এদেশের জনগণ বৈষম্যের শিকার তা নয়, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ ধীরে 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 আজকে এই পনেরো বছরে এটা একটা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছিল এবং সেখান থেকে বিক্ষুব্ধ জনতা ছাত্রদের নেতৃত্বে একত্রিত হয়ে বাংলাদেশকে দ্বিতীয়বারের জন্য স্বাধীন করেছে। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং আজকের বাংলাদেশ যে তলাবিহীন ঝুড়ি, অর্থনৈতিক যে দুরবস্থা, দুর্নীতিতে যে বারবার চ্যাম্পিয়নশিপ, বিদেশে যে অর্থের পাহাড় গড়েছে, শুনি এক একজন এমপি কারো দুইশো বাড়ি, কারো তিনশো বাড়ি, কিভাবে হতে পারে? অকল্পনীয় একটা ব্যাপার। বাংলাদেশকে একদম নিঃশেষ করে দিয়ে সার নির্যাস সবকিছু বিদেশে নিয়ে গিয়ে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং এই বাংলাদেশ পুনর্গঠনে আমাদেরকে অবশ্যই যুবকদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। নতুন বাংলাদেশের পুনর্গঠনে যদি আবার আমরা ভুল করি, এটা তো পরিষ্কার যে আপনি যদি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চান, সন্ত্রাস মুক্ত নেতৃত্ব লাগবে। আপনি যদি দুর্নীতিমুক্ত চাঁপাইনবাবগঞ্জ চান, তাহলে আপনাকে দুর্নীতিমুক্ত নেতৃত্ব লাগবে। আপনি যদি বৈষম্যহীন, স্বজন প্রীতিহীন, দলীয়করণ করবে না এমন একটা চাঁপাইনবাবগঞ্জ চান, এমন একটা বাংলাদেশ চান, তাহলে কি চাঁপাইনবাবগঞ্জের বাংলাদেশের নেতৃত্বকে ওই ধরনের বৈষম্য মুক্ত হতে হবে না? হতে হবে না? তাকে স্বজন প্রীতি মুক্ত হতে হবে না? তাকে দলীয়করণ মুক্ত হতে হবে না? হবে। তাহলে যদি নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে, প্রতিনিধিত্ব বাছাইয়ের ক্ষেত্রে আগামী দিনে যদি বাংলাদেশের জনগণ ভুল করে, তাহলে আবারও আমাদেরকে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে আরো একটি গর্ত থেকে বের হয়ে আসার জন্য। আমার মনে হয় বাংলাদেশের জনগণ এবার অনেক সজাগ, অনেক সচেতন, ছাত্রতা, ছাত্র এবং তরুণরা জাগ্রত আছে। আগামী দিনে বাংলাদেশের সামনের দিকে এগিয়ে যাওয়ার কোনো বিচ্যুতি তারা কোনোভাবেই মেনে নেবে না। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য তরুণ এবং যুবকরা যেমন জাগ্রত জনতার অগ্রসেনানী হিসাবে তারা রাষ্ট্রকে সঠিক খাতে প্রবাহিত করার জন্য ভূমিকা পালন করছে, জনগণকেও সেভাবে সজাগ থেকে আগামী দিনের যে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে নির্বাচনী ব্যবস্থাপনা সামনে রয়েছে, জনগণকে এখন থেকে পরিকল্পিতভাবে এমনভাবে ভূমিকা পালন করা উচিত যাতে করে we want জাস্টিসের স্লোগানটাকে আমরা বাস্তবে দেখতে পাই। আমাদেরকে সকল পরিস্থিতিতেই ঐক্যবদ্ধ থাকতে হবে, সকল পরিস্থিতিতেই ঐক্যবদ্ধ থাকতে হবে। আর খেলাধুলা, ব্যায়াম, পাঠাগার, খেলাধুলা সামগ্রী, বৃত্তি পরীক্ষা এখান থেকে দেয়া, গরিব অথচ মেধাবী ছাত্রদেরকে প্রত্যেক বছরে সহযোগিতা করা, সমাজের গরিব অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানো, শীত এখন শীত বস্ত্র দিয়ে তাদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে সকল পজিটিভ কার্যক্রম, সকল ইতিবাচক কার্যক্রম, সকল ধরনের সোশ্যাল ওয়েলফেয়ার কার্যক্রম, শিক্ষা এবং স্বাস্থ্য খাত এবং ওয়েলফেয়ার খাত, এই সব খাতে এবং খেলাধুলা, ক্রীড়া এবং ব্যায়ামের খাত, সার্বিকভাবে সকল খাতেই যেন তারা একটি ভারসাম্যপূর্ণভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য তারা সিদ্ধান্ত নিয়ে পদক্ষেপ নিতে পারে, সেই দোয়া এবং প্রত্যাশা আমি তাদের জন্য করছি। ইতিবাচক কাজে সবাই এগিয়ে আসবে বলে আমি মনে করি। আর আমি যদিও কোথাও ঘোষণা সরাসরি দিতে চাই না, তবে আমাদের এই তরুণদের একটা প্রত্যাশা আমার প্রতি আছে, যেটা আমি শুনতে পেলাম এখন, যে সেটি আমি পূরণ করে দেব। সেই পরিমাণটা আমরা এখানে না বলি, যে পরিমাণ তারা বলেছে সেটাই আমি পূরণ করে দেব ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ। এবং এটা রেডি হয়ে যাওয়ার পরে শুধু এটাই শেষ না, এটা কমপ্লিট যেদিন হবে এরপরে এখানে লাইব্রেরি নিশ্চয় একটা ভালো লাইব্রেরি গড়ে উঠবে। সে লাইব্রেরি তো গড়ে উঠলে সেখানেও আমি কিছু বই দেওয়ার জন্য ব্যবস্থা করব। ক্রীড়া সামগ্রী ভবিষ্যতে, এখন তো যা দিলাম আবার দুই দিন পরেই নয়, সময়ে সময় ইনশাল্লাহ সম্পদ। তবে ল্যাব এই মানে ক্লাব রেডি হয়ে গেলেই তোমাদের সেলফ রেডি, তা আমার বই আসা সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা জানানোর সাথে সাথে সেটা অগ্রিম বলে রাখলাম। আর বাকি বিষয়গুলো তোমাদের সামগ্রিক কর্মতৎপরতার সাথে আমাদের দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, আর সব ইতিবাচক কাজের সাথে, পজিটিভ কাজের সাথে, কল্যাণকর কাজের সাথে আমি থাকবো আমার সামর্থ্য অনুযায়ী। তোমরা ভালো থাকো এবং তোমাদের ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যাও, অত্র এলাকার জন্য স্টার হয়েই আলো ছড়াও, সে প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আর এটার কি উদ্বোধন হয়ে গেছে? ও আচ্ছা, আর পাশাপাশি আমি আজকে এই ব্রাইট স্টার ক্লাবের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিন এটিকে কল্যাণময় করুক, কল্যাণময় করুক এবং বরকতময় করুক এবং অত্র এলাকায় আলো ছড়ানোর জন্য একটা উজ্জ্বল প্রদীপ্ত আলো হিসাবে তারা ভূমিকা পালন করার প্রচেষ্টা অব্যাহত রাখুক। আল্লাহ তাদের ভালো কাজগুলোকে কবুল করুন এবং ভুল কাজগুলো থেকে তাদেরকে দূরে রাখার, দূরে থাকার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।